সরকারি যে নির্ধারিত রেট যে রেট ছিল সে রেটে কেউ মাল কিনতেছে না। তো যদি সরকারি নির্ধারিত রেটে মাল নাই কিনে তাহলে সে রেটটা দেওয়ার তো কোনো প্রয়োজনই নেই। এটা তো মানে আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছে এটা তো তাদেরকে বিব্রত করা হচ্ছে, কারণ আমরা ওই রেটটা দেখে ওই রেট অনুযায়ী কিন্তু মাল কিনছি। এখন তো আমাদের প্রত্যেকের মনে হচ্ছে যে রাত হইতে তার আরও দাম কমে যাবে মনে হচ্ছে, প্রতি ঘন্টা দাম কমতেছে আরও। এখন ছশো টাকা করে বিক্রি করতে পারতেছি না, কিন্তু সরকারি রেট অনুসারে প্রতিটা চামড়ার দাম হওয়ার কথা বারোশো থেকে পনেরোশো টাকা।
হাজারিবাগে এখন বর্তমান মালই আসতেছে না। এই টাইমে হাজারিবাগে মনে করেন পুরো টান লাগে যাবো গা মালে, কিন্তু এখন মালই নাই গা, মাল আসতেছে না। তো হাজারিবাগে এখন মনে করেন ট্রেনারি ম্যানের এখান থেকে চলে গেছে, হেমায়তপুর চলে যাওয়ার কারণে এখানে এখন মালই আসে না। এই আমরা মাত্র কয়েক পিস মাল কিনছি, এখন এতক্ষণে তো মনে করেন দুই তিন লাখ লাগা ফেলাই দাম, কিন্তু এখন মালই আসে না।
ভাই চল্লিশটা রেট দিচ্ছে চামড়ার কাঁচামালের, মানে চল্লিশটা রেটও মনে করেন যে মাল কিনে যায় না, মাল কিনলে বেচা পারতাছি না, কোম্পানিরা মাল নিতেছে না, তো দেশের সম্পদ তো লস হইতাছে এটা। কারণ আমরা মাল কিনা আরো ধরা খাইছি, লস খাইতাছি, এলাকা মাল কিনা বন্ধ করে দিছি, সংগ্রহ করতেছি না, বিদায় করে দিতাছি, দেশের সম্পদ অনেক ডাস্টবিনে পড়ে যাইতাছে।
আমি দাম নিয়ে যথেষ্ট সন্তুষ্ট। গতবার থেকে চামড়া রেট ভালো পাইছি আমরা, আমাদের কিনাও পড়তে পড়ছে। আশা করি আগামীতে যদি এই রেট থাকে আমরা আরও লাভবান হব। আমরা চারশো চামড়া কালেকশন করছি, এটা ধানমন্ডি জিগাতলা থেকে, শুধু জিগাতলা টেরাইমুর আশেপাশে থেকেই এই চামড়া সংগ্রহ করছি আমরা। আমরা কিনছি মনে করেন সরকারি যে রেট দিছে ওই রেটেই আমরা মনে করেন এর থেকে বেশি রেট কিনা পড়ছে আমাদের।
চামড়া হাজারিবাগে কোনো আসতেছে না, সমস্ত জায়গায় চামড়া দেখা যাচ্ছে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজন দেখা যাচ্ছে আপনার ওই দিক থেকে বলক করে ফেলাইতেছে। ওইখানে যে মানে সিন্ডিকেটের মাধ্যমে দেখা যাচ্ছে আপনার ওইখানে রয়ে গেছে। আপনার হাজারিবাগে একটা দেখা যাচ্ছে চামড়া শিল্প এলাকা, তেমন চামড়া আসতেছে না।
হ্যাঁ, একটু আস্তে নামান, কারণ ওই যে একটা তলে একটা পড়ে গেলে টানা যায় না তো।
ওই আঙ্গো ব্যবসায়ী আছে।